হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি আমার ছাদ বাগানের গেন্ডারি পাতা পরিষ্কার করতে আসছি। কি সুন্দর হয়েছে। এরকম কিন্তু সাধারণত জমিতে হয় না। দেখুন কি সুন্দর, এগুলো খুব মিষ্টি। প্রতিদিন আমি যত্ন করি। পরিষ্কার করি। খুব সুন্দর হয়েছে। আজকে আমার মনটা খারাপ। আজকেও আমার নতুন পেয়ারা গাছে দেশি পেয়ারা চুরি করে নিয়ে গেছে। ইদানিং চুর বেশি বেড়ে গেছে। ছাদে আগে চুর ছিল না, ওখানে আমার বড় বড় পেয়ারা ছিল, সব নিয়ে গেছে। কি করব, দেশি পেয়ারা এগুলো দেখতে পাচ্ছেন। তাই মনটা খুব খারাপ। চুরে চুরি করে নেয়, মায়া দয়া করে নেয় না, সব একবারে নিয়ে যায়। এখন আর কি করব। ড্রাগন ফল ছাড়তেছে। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। এখন বাসায় চলে যাব।